বর্তমান সময়ে সুদ ছাড়া টাকা পাওয়া যায় না ব্যাংক অন্যান্য প্রতিষ্ঠানগুলো সহ সবখানে সুদ আর সুদ এই দুঃসময়ে একান্ত প্রয়োজনে সুদ না নেওয়া ছাড়া উপায় নেই এমত অবস্থায় টাকা আনা কেমন ইসলাম কি বলে সুদ নেওয়া ছাড়া উপায় নাই কেন মানে আপনারে কেউ ধরে হাত পা বেঁধে ধমসে পিটাচ্ছে আর বলতেছে বেটা সুদ নিবি তুই তোর বাপু নিবি এরকম কিছু এভাবে কেউ সুদি লোন দেয় বরং সুদি লোন নেওয়ার জন্য ঘুরা লাগে তাই না সুদকে আল্লাহ তালা হারাম করেছেন শুধু হারাম না ভালো করে শুনে রাখেন পৃথিবীতে যত হারাম বক্ষণ আছে যত হারাম আছে এর ভিতরে সবচেয়ে ভয়াবহ হারামের নাম হলো সুদ সুদের চাইতে ভয়াবহ হারাম আর একটা সুদের টাকা দিয়া আপনি যদি বাজার থেকে হালাল এবং সুন্ন্যাসম্মত উপায়ে বিস্মিল্লাহ লকপর বলে জবাই করা গরুর বস্তু কিনে আনেন তাহলে কুকুরের গোস্তো রান্না করে খেলে যেরকম গুনা হবে আপনার সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে এনে খেলেও সেরকম হবে আমার একটা জিনিস লক্ষ্য রাখবেন যেটাকে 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 ইসলাম নিষেধ করছে ওইটা পৃথিবীতে সবচাইতে বেশি আমাদেরকে করতে বাধ্য করা হয় অনেকটা সব ক্ষেত্রে না অনেক ক্ষেত্রে বাধ্য করার মতো অবস্থা হয় গোটা পৃথিবী সিস্টেমটা উপর দাঁড়ায় এটা হলো শৈতানই সিস্টেম শয়তান তার দোষরদেরকে দিয়ে পৃথিবীতে করা এই জন্য সুদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে যুদ্ধ করতে হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করো এখন যে ভাই প্রশ্ন করছেন উনি হয়তো বা গেছেন কোনো কারণে সুদি লোন নেওয়া ছাড়া উপায় নাই তো ফাঁসাটা কিরকম আপনি বিদেশে যেতে পারছেন না তো হবে না যাবেন না এদিকে আপনি মরে যাবেন আপনার হয়তো কোন একটা ব্যবসা সুদি লোন নেওয়া ছাড়া বাড়াইতে পারতেছেন না তো এদিকে আপনি মরে যাবেন আপনার একটা বাড়ি সুদি লোন না নিয়ে করলে যেটুক করছেন সেটুকু ধ্বংস হয়ে একবারে ইট খুলে পড়ে যাবে তাহলে আমরা এগুলাকে বলি যে নিরুপায় হয়ে সুদী লোন নেই জি এটা নিরুপায় বলে না আপনি নিজের দিনকার একটু ভালো করার জন্য সুদের কাছে যাচ্ছেন আল্লাহর আস্তে সুদের কাছে যাবেন না হালালে থাকবেন বার বার কোরআনে আল্লাহ তারা নিষেধ করেছেন আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করার সামিল সুদের মতো এরকম ভয়াবহ আর একটা অপরাধ নাই কিন্তু না জেনে আমরা অবলীলা এই সুদের কারবার করছি এবং প্রশ্নে ঠিকই লিখেছেন যে গোটা পৃথিবী আর সুদের উপরে দাঁড়িয়ে আছে গোটা পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে আছে আল্লাহ তালা আমাদের সবাইকে এই হারামকে না করার মতো ইমানের শক্তি দান করুন শুধু লোন নিলে বাড়িটা আরেক তালা করতে পারবেন শুধু লোন নিলে ব্যবসাটা একটু বড় করতে পারবেন শুধু লোন নিলে আপনি বিদেশে যেতে পারবেন আপনার কাজটা হবে বুঝলাম তো আল্লাহর জন্য যখন সুদের এই লোনটা বাদ দিবেন বাদ দেওয়ার কারণে যে ক্ষতিটা হবে এই ক্ষতির বিনিময়ে আল্লাহকে বলতে পারবেন আল্লাহ তোমার ভয়ে তোমার নিষেধাজ্ঞার কারণে আমি চাইলে হারামে যা আমি বিদেশ যেতে পারতাম বিল্ডিং করতে পারতাম আমি করি নাই আল্লাহ তো তোমাকে খুশি করার জন্য এই স্যাক্রিফাইসটা করছি ত্যাগটা করছি তুমি আমাকে জান্নাত দিও আশা করা যে আপনি আল্লাহ কাছে জান্নাত পাবেন কিন্তু দুনিয়াতে হারাম খাবেন আবার বলবেন আল্লাহ জান্না আল্লাহ দুনিয়াতে সুদ খাইছি হারাম তো খাইছি জান্নাতের গুলো খাইতে চাই কি বলেন মোগরের মায়ের একটা নিচে পড়বে আল্লাহ আমাদেরকে হারাম বর্জন করার তফিক দান করুন